কয়াফা বিয়ে কি প্রেম করে করা ভালো নাকি পরিবারের সিদ্ধান্তে করা ভালো?
কি রে? দেখ, বিয়া জিনিসটা হইলো নিম পাতার মতো, সেটা তুই বাইটাই খাস বা রোদে শুকাই খাস, ফলাফল কিন্তু তিতাই।
হ্যালো
দুলা ভাই, প্রচুর ঠান্ডা পড়ছে, আপনাদের ওখানে ঠান্ডা কিরকম?
ছোট গিন্নি, প্রচুর ঠান্ডা, ঘরের বাইরে একদম বেরোনো যাচ্ছে না।
বলেন কি দুলা ভাই, আমাদের এখানেও তো একই অবস্থা। তা আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি, শুধু ঠান্ডায় টুনটুনি খুঁজে পাচ্ছি না। এই, আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় একটা বড় চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
ডাক্তার, আমার জামাইয়ের বুকের ভিতরে চিনচিন করে ব্যথা করে, কি হয়েছে বলেন তো?
যদি চিনচিন করে ব্যথা করে ভয় পাওয়ার কিছু নাই, ওটা হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ।
আচ্ছা ডাক্তার, আর যদি বেশি ব্যথা হয় তাহলে কি করে বুঝবো যে কি হয়েছে?
যদি ব্যথা বেশি হয় তখন বুঝে নেবেন যমরাজ মিস কল দিছে।
এই শোনো, ছেলের কোচিং এর বেতন দিব, ৫,০০০ টাকা দাও।
বলো কি, কোচিং এর বেতন ৫,০০০ টাকা? আমার বাপের জন্মেও শুনি নাই।
তার মানে কি বলতে চাও আমি তোমার কাছে মিথ্যা কথা বলতাছি?
আরে আমি কি সেই কথা বলছি? বাবা অরুণ, তোমার কোচিং এর ৫,০০০ টাকা নিয়ে যাও।
আব্বু, কোচিং এর বেতন তো ৫,০০০ টাকা না, ২,০০০ টাকা।
এক মিনিট দাঁড়াও। হ্যালো স্যার, আপনার কোচিং এর বেতন কত?
কোচিং এর বেতন ৫০০ টাকা, আজকেই পাঠিয়ে দিন।
বেবি, একটা কিস দাও না।
না না, যদি প্রেগনেন্ট হয়ে যাই?
কিস করলে কেউ প্রেগনেন্ট হয় নাকি?
ও আচ্ছা, আর কিস করার পর যেটা দাঁড়াবে সেখানে কি 2026-এর ক্যালেন্ডার ঝোলাবি?
কি গো, পেপার পড়তেছো আর হাসতেছো, মনে হয় অনেক খুশি খুশি।
আরে খুশি হব না, আমাদের বিবাহিত পুরুষদের জন্য হাইকোর্ট যে রায় দিয়েছে, ওই রায় দেখে আমার কি যে আনন্দ লাগতেছে। আজকে যে আমি কি খুশি তোমাকে বলে বুঝাতে পারবো না।
বাবা, এত খুশি! দেও দেখি পেপারটা, হাইকোর্ট কি রায় দিল?
দাঁড়াও, আমি পড়ে শোনাচ্ছি। এখন থেকে পুরুষরা দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর কাছ থেকে কোনরূপ অনুমতি নেওয়ার প্রয়োজন নাই।
হুম, এসব আইন মানি না, কোনোদিন মানবো না।
আরে তোমার মতো একজন আর মানায় না মানায় কিছু যায় আসে না।
আমি একা না, সারা বাংলাদেশের বিবাহিত আপুরা সকলে একসাথে হয়ে প্রতিবাদ করব, প্রয়োজনে আন্দোলন করব। কই গো আপুরা, তোমরা কি সকলে একমত? যদি একমত হও তাহলে কমেন্টে জানাও, আর বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে আমরা বিবাহিত সব আপুরা একসাথে হয়ে প্রতিবাদ করতে পারি।
আরে তোমাদের মানায় না মানায় কিচ্ছু যায় আসে না।
হ, এত খুশি হইও না, দ্বিতীয় বিয়ে করার আগের দিন রাইতে টুনটুনে কাইটটা রাইন দেখাইলাম, খুঁজা জোড়া লাগাইবা, এই সুযোগটাও পাইবা না।
অরুণ ভাই, গতকাল রাতে শীত একটু কম ছিল, তাই না?
শীত কম ছিল না, মাঝরাতে ভূমিকম্প হয়েছিল, আপনি টের পান নাই?
বলেন কি, মাঝরাতে তো আমি সজাগ ছিলাম, কখন ভূমিকম্প হইল টের পাইলাম না তো।
আরে ভাবি, ভূমিকম্প হয়েছিল, মাঝরাতে বেলকনিতে বসে আপনাদের খাট কাঁপতে দেখছি।
চাচি, চাচা কোনে গেছে?
বাবা, তোমার চাচা তো বিদেশে গেছে, এক বছর পরে আইবো।
ভাবি, আপনি কোনো টেনশন করেন না, যদি কিছুর দরকার পড়ে আমাকে একবার কইবেন, আমি কইতরের নাগাল উড়ে আসমু।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।